না লজ্জা লাগে না এক্স্যাক্টলি কারণ সব সময় সেম क्वेश्चनই করে একই রিলেটেড টপিক নিয়ে একই সাথে সময় কথা বলতে ভাল লাগে দা লুক ইউ টুক ওয়াও এই অভিনেতা স্বামী নীলের জন্য কি ব্র্যান্ড প্রমোটার রিদির এত জনপ্রিয়তা ইন্টারভিউতে যখন কেউ জিজ্ঞেস করা যে অবশ্যই এখানে মেইন অবদানই আমার হাজবেন্ডের কেন জি আমার রিদি ব্যাপারে ওদেরটাও হতে পারে আমি কেন তাহলে এই সেক্টরে আসব না প্রথম দিকে একটা হাইপ ক্রিয়েট হলো হাইপার কয়দিন থাকে বলল হাইপটা তো ধরে রাখতে হয় এখনো তো আমাকে সবাই বলে যে নীলায়ের বউ

দেখা <laughs> হয়েছে <laughs> নিজের যে পরিচয়টা সেটা হচ্ছে সেজা ব্র্যান্ড প্রমোটার ওর জার্নি সেটা শুনতে যাচ্ছিলাম অনেকদিন কথা ছিল আমাদের মনে দুই বছর আগে হ্যাঁ অলমোস্ট টু ইয়ার্স আগে আসলে আমরা প্ল্যান করেছিলাম যে একটা শোতে হবে মানে কথা হবে বাট আসলে হয়ে উঠেনি নানাভাবেই রাইট তো বাট ফাইনালি এখন হয়েছে ওকে প্রথমে তো আমরা তুমি খুব বেশি শোতে যাও না মনে হয় না না আমি খুব একটা ইন্টারভিউ বা শো অ্যাটেন্ড করি না কেন সেটা আই ডোন্ট নো এমনি কোনো রিজন নাই एक्चुअली মানে লজ্জা লাগে না লজ্জা লাগে না এক্স্যাক্টলি কারণ সব শোতে সেম কোশ্চেনই করে কি রকম লাইক হয় যদি এমন হয় যে এক বছর পর একটাতে গেলেই হয় এক টানা এক সপ্তাহে দশটাতে গিয়ে সেম কোয়েশ্চিনই তো করবে একই রিলেটেড টপিক নিয়ে সে একই রিলেটেড টপিক নিয়ে একই সাথে সময় কথা বলতে ভালো লাগে না সো একটু গ্যাপ গ্যাপ দিয়ে হলে নতুন নতুন টপিক আসে নতুন নতুন টপিক নিয়ে কথা বলা যায় আমি তো কাউকে একই বা আমার টাইপ আপনারটা তো যায় না বাট আমি এমনি নরমাল ইন্টারভিউয়ের কথা দেখে দেখি অবশ্যই দেখি বাট নর্মাল আপনার সাথে আমার কখনোই হয় নি আপনারটা তো একটু डिफरेंट টাইপের হয় আড্ডা টাইপের হয় বাট আমি ইন্টারভিউ যেগুলো মানুষ অন্যান্য জায়গা ওইগুলোর কথা বলছি একটা রিলেটেড ভাইরাল টপিক থাকে বা ওইটা আমার এরকম আসলে স্পেশাল খুব ইন্টারেস্টিং কোনো টপিক কথা বলার মতো নাই এক্স্যাক্টলি ওকে রিদি আমি তোমাকে বলতেছিলাম অফিস স্ক্রিন ওকে বলতেছিলাম যে তোমাকে এত সোয়ার লাগতেছে ও দা লুক থ্যাঙ্ক ইউ ইট টুক আজকে দা লুক ইউ টুক ওয়াও অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম টাইম আমি ইন্টারভিউতে আমি শাড়ি বা হচ্ছে এই লুকই নিয়ে যাই আমার পছন্দের লুক হচ্ছে শাড়ি আই ডোন্ট নো ওয়াই আমার কাছে সবচেয়ে পছন্দ মানে আজকের লুকটা একটু বল শুনি আজকে লুকটা সিম্পল একটা শাড়ি পরা এন্ড হচ্ছে আমার ফেভারিট শাড়ির সাথে আমার ম্যাক্সিমাম টাইম আমি ট্রাই করি হচ্ছে এরকম অক্সিডাইজ জুয়েলারিগুলো পেয়ার আপ করতে একটু বাঙালি বাঙালি বা একটু ভাইব থাকে যেহেতু আর অনেক কিছুই থাকে বাঙালি আমার পক্ষে সম্ভব হয় না আমি জুয়েলারি দিয়ে ট্রাই করি হচ্ছে আমার যতটুকু বাঙালি আনা আনা যায় এই আর কি ওকে সো এখন বলো তোমার বিজনেস যেটা সেটা কি নিয়ে এই সময় আমি দেখতে পাচ্ছি তুমি প্রতিদিন দুই করে ইউ আর ভেরি হার্ড ওয়ার্কিং এটা আসলে হ্যাঁ এটা তো সামনে ঈদ আসছে ঈদের পরে আবার বিজনেসটা একটু কমেই যাবে বাট ঈদের আগের সময়টা বিশেষ করে সেটা এই নেক্সট মান্থে ঈদ সো অবশ্যই একটু প্রমোশনের কাজটা একটু বেশি থাকে প্রমোশনের কাজগুলো নিয়ে ব্যস্ত তার উপরেই ব্যস্ত তার বেড়ে গিয়েছে আমার এক্সাম চলছে ফাইনাল এক্সাম ফোর্থ ইয়ার অনার্স ফোর্থ ইয়ার ফাইনাল এক্সাম আমি হচ্ছে গভর্নমেন্ট কলেজ অফ অ্যাপ্লাইড হিউম্যান সায়েন্স আর্টস ক্রিয়েটিভ স্টাডিজ নিয়ে ফাইনাল ইয়ারে আছি ফোর্থ ইয়ারে তারপরে কি প্ল্যান করব তারপরে আবার মাস্টার্স এর প্ল্যান আছে এখানে ভালো ইউনিভার্সিটি থেকে দেখা যাক আর কি এখনো ওটা নিয়ে একদম শিওর বলতে পারছি না কোন জায়গায় কি করব বাট আমার সাবজেক্ট রিলেটেড মাস্টার্স এর প্ল্যান আছে এই আর কি রিসেন্টলি করে ফেলবো মানে গ্যাপ দিব না ইনশাআল্লাহ সো এই হচ্ছে বিষয় তো এই সব মিলে আর কি ব্যস্ততাটা আর বেড়ে গিয়েছে কেননা হচ্ছে পরীক্ষার দিন দেখা যায় খুব ক্লান্ত থাকি বা পরীক্ষার আগের দিনের কথা যদি বলি ওই দিনটা একটু ম্যাক্সিমাম টাইম ট্রাই করে স্কিপ করা প্রমোশনের থেকে সো দেখা যায় যে আরো হেকটিক হয়ে হেকটিক হয়ে গিয়েছে শিডিউলটা এই কি ওকে প্রথমে তো তুমি স্টডি নিয়ে বিজি প্রচুর কাজ করতেছো এগুলো নিয়ে বিজি অভিনেতা স্বামী নীলের জন্য কি ব্র্যান্ড প্রমোটার রিদির এত জনপ্রিয়তা এই কথাটা কি তুমি প্রায়ই শুনতে পাও হ্যাঁ এটা তো আমি নিজেও বলি ইন্টারভিউতে যখন কেউ জিজ্ঞেস করে আপনি এত এই যে ব্র্যান্ড প্রমোটার সেক্টরে আমি জানি তারা এই আনসারটাই শুনতে চায় যখন কেউ আস করে যে আপনি এই যে এত জনপ্রিয়তা এই ব্যাপারে আপনি কি মনে হয় কার অবদান বেশি তো আমি বলি যে অবশ্যই এখানে মেন অবদানই আমার হাজব্যান্ডের কেন আমি এই সেক্টরে এসেছি বা এখানে কাজ শুরুই করেছি আমার হাজব্যান্ডের থ্রুতে হাজব্যান্ডের থ্রুতে বলতে পরিচিতিটা ওই থ্রুতেই এসেছে সো এটা তো আসলে সবাই মুখে যখন কোয়েশ্চেন করে এই আনসারই পায় এবং এই আনসার দিলো আমিও হ্যাঁ নরমাল ইটস হ্যাঁ অফ কোর্স ব্যাপারটা ওদেরটাও হতে পারে আসলে কি এখানে একটা বিষয় আছে হুম লাইক এই সেক্টরে আমার এখানে আসার সূচনাটা যদি বলি প্রথমে যখন বিয়ের পর পর সবাই পরিচিত হয় তখন সবাই আমাকে অনেক গিফট পাঠাতো আর কি তো স্বাভাবিকভাবে গিফট পাঠালে তো খুশি হয়ে ছবি পোস্ট করলাম টুকটাক তো একটা সময় চলে যায় কি এত বেশি পরিমাণে এখন ছবি না পোস্ট করলে কেমন দেখায় কিন্তু আবার দেখা যাচ্ছে যে অতিরিক্ত পরিমাণে চলে আসছে তো যেটা রেগুলার বেসিসে আমার পিকচার পোস্ট করা পসিবল হচ্ছে না তখন আমি তখন তো আসলে ব্র্যান্ড প্রমোশন সেক্টরটার সাথে একটু পরিচিত আমরা সবাই তখন চিন্তা করলাম আচ্ছা কি আশ্চর্য আমি কেন তাহলে এই সেক্টরে আসব না এইভাবে করে আসলে আমার স্টার্ট করা এখানে প্রফেশনালি স্টার্ট করা এরপরে অবশ্যই স্টার্টিংটা আমার হাজব্যান্ডের জনপ্রিয়তার মাধ্যমে বাট এরপর আমি আমার চেষ্টা বা আমার যতটুকু আমার ট্যালেন্ট আছে বা আমার যতটা স্বচ্ছতা আছে সেগুলোর সাথে আমি এটা এতদিন পর্যন্ত নিয়ে আসছি এটা আবার বলবো যে এখানে অবশ্যই আমার অবদানও আছে এক্স্যাক্টলি কারণ আমি যদি না করতাম তাহলে দেখা যায় আমাকে কেউ আর চিন্তুই না প্রথম দিকে একটা হাইপ ক্রিয়েট হাইপার কয়দিন থাকে বলো হাইপটা তো ধরে রাখতে হয় সো সেই হাইপটা ধরে রেখেছি তো এই আর কি তো বলবো যে অবশ্যই আমার জনপ্রিয়তাটার হওয়ার কারণ উনি বাট আমার জনপ্রিয়তা ধরে রাখার কারণটা অবশ্যই আমি এবং অবশ্যই ওর ইন্সপিরেশন ইন্সপিরেশন ওকে তুমি নিয়েও আসো ফিল্টার দিয়ে নিয়ে আসো এখানে বিষয় আছে ওকে দিয়ে কখনো আমি প্রমোশনাল কাজ করে করে না নেভার আমি কখনোই আমার তুমি ওকে আমি ও আসলে নিজেও কখনো দেখবেন যে খুব একটা আগে মডেলিং করতো অনেক কিছু বাট এখনও নাটকেই ফোকাস ও কিন্তু কোনো প্রমোশনাল শো বা অ্যাওয়ার্ড প্রোগ্রাম এরকম করে না তো আমিও কখনো আমার কোনো আসে না অনেকে একটু রিকোয়েস্ট করে আপু আর ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি পাঠাবো ভাইকে আমি বলেই দিই যে ভাইয়া দেখো এটা কিন্তু আমি কোনো শিওরিটি দিয়ে বলতে পারবো না কবে পাঞ্জাবি পড়বে কি না পড়বে নো হতে পারে যে কোনো একটা প্রয়োজন হয়েছে নাটকে তখন পড়লো রিকোয়েস্ট করলো ছবি কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিতে পারবো না সো বলি আশা নিয়ে রাখলো যে পাঠালাম তখন এটা আমি আমার বেটার হচ্ছে না পাঠানো ওর জন্য হ্যাঁ আমি এখানে আমি এখানে আমার প্রমোশন সেক্টর ডিফারেন্ট তাই না সো ওর সেক্টর ডিফারেন্ট তো মিলাবো না আমি এক্স্যাক্টলি এইটা আমি চেষ্টা করি যে জনপ্রিয়তাটার বিষয়টা ডিফারেন্ট রাখার ব্লগিং এর বিষয়ে যেটা যেটা কিন্তু একদম আনপেইড প্রমোশন মানে ব্লগিং যেটা হয় আমরা বেসিক্যালি ব্লগিংটা করি যখন দেশের বাইরে যাই তখন হচ্ছে গিয়ে আমরা ঘুরি ফিরি তখন তো আমার হাজবেন্ডের সাথেই ঘুরতেছি সো ওই টাইমে জাস্ট আমাদের হ্যাপি মোমেন্টস শেয়ার করি দ্যাটস ইট এই আর কি না বাট আই মিন তুমি যে জনপ্রিয়তা ধরে রাখার বলতেছো তোমার হার্ড ওয়ার্ক ডেফিনেটলি হার্ড ওয়ার্ক বাট অফ কোর্স সেটা তো আছে এখনো তো আমাকে সবাই বলে যে নীলয়ের বউ এটাই তো আমার একটা মেন ডেসিগনেশন হ্যাঁ মানে দেখা যাচ্ছে ম্যাক্সিমামই ফার্স্টেই বলছে নিলার বো দেন ব্র্যান্ড প্রমোটার যদি আমি চাই যে ব্র্যান্ড প্রমোটারটা আগে আসুক এবার ওইটা যেহেতু ফার্স্টে এসেছে সো সেটা দিয়েই তো সবাই আমাকে অ্যাডভ্রেস করছে তো অবশ্যই সেটা যদি না হতো তাহলে তো আমি এই দূর এটার আসতাম না তো ধরে রাখার ক্ষেত্রে এখনো যেহেতু আমার হাজবেন্ডের ট্যাগ আমার সাথে আছে সো এটা তো অবশ্যই তো হাজবেন্ডের ট্যাগ লাগল কবে থেকে 2021 এর দিকে